বলা যে তুমি অপমানজনক মন্তব্য করেছো, কাউকে অপমান করেছো কিছু কথা বলে, সেটা তোমারই একটি ইন্টারভিউ থেকে নেওয়া যে এই সময় ধূমকেতু হলে শুভ মানে শুভশ্রীকে তুমি নিতে কিনা প্রযোজক হিসেবে। যদিও আমি বলে রাখি যে এর আগে আমার একটি ইন্টারভিউ আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে যে ধূমকেতু টু আবার হবে কিনা, সেখানে সরাসরি দেবদা বলেছিল, প্রযোজক রানা সরকার বা পরিচালক কৌশিক গাঙ্গুলি বলেছেন যে হ্যাঁ হোক, কিন্তু দেবদা কিন্তু বলেছেন আমি চাই না আর হোক, এই কথাটা তুমি বলেছিলে। কিন্তু এখানে বলা যায় তো যেটা মিন করা হয়েছে যে সেই ইনোসেন্সটা নেই শুভশ্রীদির মধ্যে, বয়সটা যেহেতু বেড়েছে স্বাভাবিকভাবেই, তো এটা খুব অপমানজনক। এবং তুমি বলেছিলে যে দুই সন্তানের মা হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, সেটা খুব অপমানজনক একজন মায়ের ক্ষেত্রে, একজন অভিনেত্রীর ক্ষেত্রে। তুমি এটা কি বলবে?
তুমি কত বছর এ করছো, জার্নালিজম করছো?
দশ বছর।
দশ বছর। তুমি ইন্টারভিউটা দেখেছো আমার?
হ্যাঁ দেখেছি।
তোমার কি সত্যি এটা লেগেছে?
না তুমি।